আজ তোমায় অনেক বেশি মনে পড়ছে। তুমি চলে যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না। তুমি চলে যাওয়ার পর থেকে এই দুটি চোখ হয়ে গেছে আকাশ, যে আকাশ থেকে অযোধ্যারে বৃষ্টি পড়ে সকাল সন্ধ্যা। তুমি কি তা দেখতে পাও? কাল রৌদ্রমুখর দিনটা হঠাৎ করে শেষ হয়ে গেল বৃষ্টি দিয়ে, যে বৃষ্টি তুমি অসম্ভব ভালোবাসতে। শেষ বিকেলের আচমকা বৃষ্টি আজ ভিজিয়ে দিয়েছে আমার সমস্ত শরীর। কিন্তু জানো, আমার চোখ ভেজাতে পারেনি। তুমি না বলতে রাস্তাঘাটে কান্নাকাটি করে বাচ্চা ছেলেরা, আমি তো আর বাচ্চা ছেলে নই, তাই রাস্তায় কাঁদতেও লজ্জা লাগে। যে কারণে সারা রাত লুকিয়ে কাঁদি তোমাকে ভেবে। যেন মাঝে মাঝে ভাবি তোমাকে ভেবে আর কাঁদবো না, কিন্তু তোমার স্মৃতিগুলো আর এই নিষ্ঠুর প্রকৃতি বারবার তোমার কথা মনে করিয়ে দেয়। তখন আর নিজেকে সামলাতে পারি না, অযোধ্যারে কাঁদতে থাকি একা একা। জানো, আজ উনিশে মে, দুই বছর আগের এই দিনটিতে সম্পর্কের রীতি টেনে আমাকে পাহাড় সমান কষ্ট দিয়ে চলে গেলে। যেন তারপর থেকে আজ পর্যন্ত এ দু চোখে ঘুম নেই। মাঝে মাঝে রাত জেগে কাঁদতে থাকে, কেন আমাকে এভাবে একা রেখে চলে গিয়েছিলে সেদিন? তবে কেন ভালোবেসেছিলে? কেন বলেছিলে সারা জীবন একসাথে থাকবে? যেন মা কি বলে, মা বলে আমি নাকি একটা মরমের জন্য নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছি। আচ্ছা তুমিই বলো, ভালোবাসা কি কখনো মরে? যেন তোমাকে এখন অনেক ভালোবাসি, অনেকটা পাগলের মতো। যেদিন তুমি শেষ বিদায় সাজে সেজেছিলে সেদিন তোমাকে অসম্ভব সুন্দর লাগছিল। যেন সবাই আমার সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার করেছে সেদিন। কেউ আমাকে তোমার মুখটা দেখতে দিচ্ছিল না, শুধু তারা বলছিল মৃত মহিলার মুখ নাকি পরপুরুষ দেখতে পারে না। আচ্ছা তুমিই বলো, আমি কি পরপুরুষ? পাঁচ ঘন্টা আগে খাটিয়ায় ঘুমিয়ে থাকা মেয়েটির সব থেকে আপন যে এই ছেলেটাই ছিল, তা বলার মতো সেদিন কোনো লোক ছিল না। অনেক কাকতি মিনতি করার পর দেখলাম তোমাকে। তোমার ঠোঁটের কোণে আগে সেই চিরচেনা হাসিটা সেদিনও ছিল। বারবার কেন যেন মনে হচ্ছিল তুমি চোখ খুলে তাকাবে, আমাকে কাছে টেনে জড়িয়ে ধরবে। সেদিন তুমি অনেক নিষ্ঠুর ছিলে। পাগলের মতো সেদিন অপেক্ষা করেছিলাম তোমার ডাকের আশায়। ভুলে গিয়েছিলাম ওপারে চলে গেলে কেউ আর ফিরে আসে না। যেন এখনো মাঝে মাঝে মনে হয় আমি যেন ঘুমিয়ে আছি, আর যা কিছু হচ্ছে এগুলো সব স্বপ্ন। খুব ইচ্ছে হয় তোমার কাছে যাওয়ার, তোমার পাশে শুয়ে থাকবো আর রাত দিন তোমার সাথে গল্প করব।
আমি কিন্তু আর মোটেও ঝগড়া করব না। জানো, এই দুই বছরে আমি অনেক ভালো হয়ে গেছি, কাউকে আর কষ্ট দেই না। কেননা কষ্ট কি তা আজ আমি নিজেই বুঝে গেছি। আমার নিতুনি পুরো দাগ নিয়ে তোমার মতো অন্য কেউ আর অভিযোগ করে না। তেমনই টোল পোড়া গালের হাসি দেখতে কেউ আর অকারণে হাসায় না। দু বছর হয়ে গেল, অথচ মনে হয় এই তো সেদিন চলে যেতে দেখলাম তোমাকে। এই দুই বছর স্বপ্নে অসংখ্যবার দেখেছি তোমাকে। কখনো মুখ ভরা হাসি নিয়ে এসেছো, আবার কখনো মুখ ভার করে। কিন্তু যখনই স্পর্শ করতে চেয়েছি তখনই চলে গেছো আমাকে কাঁদিয়ে। এইভাবে কেন কষ্ট দাও আমায়? আমি সত্যি আর সইতে পারি না। লোকে বলে মানুষটা কি মৃত্যুর পূর্বে তার প্রিয় মানুষটির মুখ দেখতে পায়। আমি তো প্রায় তোমাকে স্বপ্ন দেখেছি, কই আমি তো মরি না। তোমার কাছে খুব যেতে ইচ্ছে করে, তোমাকে পেয়েও ধরে রাখতে পারলাম না। নিজেকে আবার খুব ব্যর্থ মনে হয়। আমরা দুজন দুজনাকে চাইলেও বিধাতা আমাদের চায়নি। তোমাকে এখন অনেক ভালোবাসি, হ্যাঁ সত্যি অনেক ভালোবাসি তোমাকে।
সন্ধ্যার পাখি বলে।